এই মুহূর্তে বাংলাদেশের বড় সমস্যা মূল্যস্ফীতি। পণ্যের উচ্চ মূল্যের কারণে জীবনযাত্রায় নাভিশ্বাস উঠছে। মূল্যস্ফীতির জন্য মুদ্রা ও রাজস্ব নীতির চেয়ে বেশি দায়ী অসাধু সিন্ডিকেট। এক্ষেত্রে কালো টাকা বিনিয়োগের সুযোগ বন্ধ এবং সিন্ডিকেট ভাঙতে না পারলে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আসবে না। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান centre for policy dialogue C P D আয়োজিত বাজেট বিষয়ক সংলাপে বক্তারা এসব কথা বলেন। তাদের মতে, বাজেট ঘাটতি মোকাবেলায় সরকারের অতিরিক্ত ব্যাংক ঋণ বেসরকারি খাতকে বাধাগ্রস্ত করবে। অর্থনীতির যেসব নেতিবাচক দিক দেখা যাচ্ছে, বাস্তবে তার চেয়ে অবস্থা আরও ভয়াবহ। দেশ থেকে অর্থ পাচারকারীদের তালিকা করা হলেও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। শিক্ষা ও স্বাস্থ্য খাতে বড় অবকাঠামো হলেও সেবার মান বাড়ছে না। অত্যন্ত সম্ভাবনাময় Bangladesh রাজনৈতিক অর্থনীতির লৌহ ত্রিভুজে আটকে গেছে। অদক্ষতা ও দুর্নীতি প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে। এ অবস্থার উত্তরণ জরুরি।